আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কাতার থেকে বলছি রাকিব মিজিব। আজকের ব্লগটাতে আপনাদের সাথে কথা বলবো কাতারে ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম করা যায় মাসে, এই বিষয়টা নিয়ে আজকে এই ব্লগটাতে আপনাদের সাথে আলোচনা হবে, কথা হবে। অবশ্যই আপনার ভিডিওটা দেখবেন। যারা কাতারে ফুড ডেলিভারি কাজে করতে আসতে চান তাদের জন্য এই ভিডিওটা। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই ভিডিওটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। প্রথমত আপনি কাতারে আসছেন, ফুড ডেলিভারি করবেন, তাহলে আপনার প্রথমত লাইসেন্স লাগবে। এবং আপনি যদি বাহিরের লোক হয়ে থাকেন, মানে কোনো কোম্পানির লোক না, ডেলিভারি কোম্পানির লোক না, তখন আপনি বাইরের কোম্পানির লোক, আপনি ওই ডেলিভারি কোম্পানি যেরকম তালাবাত, সোনু, রাফিক, এই তিনটে অ্যাপস রয়েছে ডেলিভারি কোম্পানি। আপনি কোম্পানিতে গেলেন, যায় আপনি এগ্রিমেন্ট করলেন ওদের সাথে 6 মাসের এগ্রিমেন্ট করে আপনি কাজ শুরু করলেন। আরেকটা হলো যে আপনি ধরেন রফিক কোম্পানির অথবা বিভিন্ন সাপ্লায়ার কোম্পানিতে আসলেন, আসার পর আপনাকে লাইসেন্স নিয়ে দিল। এরপরে যতদিন পর্যন্ত আপনি লাইসেন্স না পান, 2 মাস 3 মাস, ততদিন পর্যন্ত রুম ভাড়া, খাওয়ার টাকা দিব, লাইসেন্স দিব, এরপরে লাইসেন্স নিয়ে দিব, তারপরে মোটর সাইকেল দিব, এভরিথিং অল কোম্পানি বহন করব। আপনাকে শুধু কাজ করতে হইব, মোবাইলের সিম কার্ডটা কোম্পানি দিয়ে দিব, ঠিক আছে। যখন আপনি কাজ স্টার্ট করবেন তখন কোম্পানি আপনাকে রুম ভাড়াটা দেবে, খাওয়ার টাকা আপনার নিজের। এখন কথা হলো, যখন আপনি কোম্পানির আন্ডারে আসবেন তখন আপনাকে প্রত্যেকটা ডেলিভারিতে 6 রিয়াল করে দিবে। সব কোম্পানির এভরিথিং অল কোম্পানি, আকামা আইডি হইতে সব কিছু কোম্পানি, লাইসেন্স নিয়ে দেওয়া পর্যন্ত সব কিছু কোম্পানির। আপনার শুধু কাজ করতে হবে, 6 রিয়াল করে পাইবেন। আপনি যদি দৈনিক 10টা করেও আপনি যদি ডেলিভারি দেন তাহলে মাসে 300টা ডেলিভারি দিতে পারবেন। তাহলে 10টা করে 300, 1800 রিয়াল আপনি প্রত্যেক মাসে ইনকাম করতে পারবেন। এখন নর্মালি এটা হলো যে কোম্পানির আন্ডারে যখন আপনি কাজটা করবেন, শুধু কেবল খাওয়া খরচটা আপনার থাকবে। যখন লাইসেন্স পাওয়ার পর আপনি কাজ শুরু করবেন, স্টার্ট করবেন, তখন খাওয়া খরচটা আপনার শুধু বাস, আর এভরিথিং সব কিছু কোম্পানি। এটা হলো কোম্পানির আন্ডারে। আর যখন আপনি বাইরে কোম্পানিতে থাকেন অথবা ফ্রি ভিসা যেটাকে বলে মানুষ, তখন আপনি কোম্পানি থেকে 6 মাসের এগ্রিমেন্ট কইরা ওই তালাবাত বা সুনু রফিক কোম্পানিতে আপনি গেলেন, যাওয়ার পর তাদেরকে এগ্রিমেন্ট দিলেন, তারা ওটা অ্যাকসেপ্ট করে আপনাকে অ্যাপসটা খুলে দিব। প্রত্যেকটা ডেলিভারি গাড়ি দিয়ে দিলে আপনি 15 রিয়েল করে পাবেন, মোটরসাইকেলে 13 থেকে 14 টাকা দেয়, 14 রিয়েল দেয়। আপনি এইভাবে দিতে পারেন। যদি দৈনিক করে আপনি 10টা করে ডেলিভারি দেন, তাহলে গাড়ি দিয়ে যদি আপনি 10টা ডেলিভারি দেন তাহলে 150 রিয়েল, মাসে ৪,৫০০ রিয়েল। তাহলে মনে করেন কত টাকা। এখানে এভরিথিং খরচ আপনার, তেল খরচ হইতে সব কিছু আপনার। এভাবে কোম্পানি বাইরে থেকে ফ্রি ভিসার লোকেরা এভাবে ফুড ডেলিভারি কাতারে দিতে পারে। সবচেয়ে জনপ্রিয় অ্যাপস কাতারের মধ্যে হলো যে তালাবাত, তারপরে দ্বিতীয় হচ্ছে সুনু, তৃতীয় হচ্ছে যে রাফিক। এই তিনটে অ্যাপসে অনেক জনপ্রিয়। এভাবে আপনারা কাতারে আসলে যদি ফুড ডেলিভারি দিতে চান, লাইসেন্স নেওয়ার পর ফ্রি ভিসার লোকেরা এভাবে ফুড ডেলিভারি দিতে পারেন কোম্পানি থেকে 6 মাসের এগ্রিমেন্ট করে। আর যারা ডাইরেক্ট সাপ্লায়ারে আসেন অথবা বিভিন্ন কোম্পানিতে আসেন ডেলিভারি, তখন তারা এভরিথিং অল খরচ কোম্পানির, আর লাইসেন্স পাওয়ার পরে শুধুমাত্র আপনাকে খাওয়ার খরচটা বহন করতে হইব, আর ব্যাগ কিছু কোম্পানি নিব, বহন করব। এটা হলো সিস্টেম। আপনি চাইলে প্রত্যেক মাসে 50,000 বা 60,000 টাকার উপর ইনকাম করতে পারেন এভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।